তোমরা কি বশীকরণ করতে চাও? তোমাদের উদ্দেশিত ব্যক্তিকে অর্থাৎ ভালোবাসার মানুষকে বশ করতে চাও? তাহলে আজকের এই ভিডিওটি তোমাদের জন্য। মাত্র 7 দিন হওয়ার পূর্বেই তোমরা তোমাদের প্রিয় ব্যক্তিকে খুব সহজেই বশ করে নিতে পারবে আজকের এই তদবিরটি প্রয়োগ করে। সম্পূর্ণ একটি কিতাবের মাধ্যমে আমি তোমাদেরকে এই বশ করার নিয়ম পদ্ধতি বা কিভাবে তোমরা এই তদবিরটি প্রয়োগ করবে সেটাই শিখিয়ে দিচ্ছি। সেজন্য তোমরা সম্পূর্ণ মনোযোগ সহকারে এই ভিডিওটি দেখতে থাকো। তোমরা এখানে দেখতে পারছো যে মাসুককে কাছে পাওয়ার তদবির আমি তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। এই তদবিরটি অর্থাৎ তাবিজটি ছেলেও করতে পারবেন, মেয়েও করতে পারবেন। কিভাবে করবেন বিস্তারিত নিয়ম পদ্ধতি বা করণীয় সম্পূর্ণ তোমাদেরকে কিতাবের মাধ্যমে শিখিয়ে দিচ্ছি। তোমরা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখো। যদি স্কিপ করে দেখো তাহলে হয়তো ইম্পর্টেন্ট কথাগুলি মিস করবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ, এখানে বলা হয়েছে যদি কোনো লোক কারো প্রেমে অস্থির হয়ে পড়ে এবং তাকে কাছে পেতে চায় তাহলে নিম্নলিখিত তাবিজ দৈনিক একটি করে 7 দিনে 7টি তাবিজ ফিতায় লিখে সলিতা বানিয়ে যাকে পেতে চায় তার বাড়ির দিকে মুখ করে জ্বালাবে। প্রত্যহ একই সময় একই স্থানে বসে আমল করবে। আল্লাহর রহমতে ভালোবাসার পাত্র বা পাত্রী যেখানেই থাকুক না কেন মিলিত হতে বাধ্য হবে। তাবিজটি এই। এবং সেই সাথে এখানে বলা হয়েছে যে শনিবার দিন হতে শুরু করে শুক্রবার দিন পর্যন্ত জ্বালাবে। তো বন্ধুরা, সম্পূর্ণ কিতাবের আলোকে তোমাদেরকে আমি শিখিয়ে দিচ্ছি। তোমরা এখানে দেখো, এখানে এই বিষয়গুলো একটু বোঝার চেষ্টা করো। না বুঝে হুটহাট কাজ করলে হয়তো সেই কাজের সফলতা নাও আসতে পারে। সেজন্য আমরা মনোযোগ সহকারে আজকের এই ভিডিওটি 2 থেকে 3 বার শুনবো এবং দেখব কিভাবে কি করতে হবে। আমি এখানে কোনো বিষয় গোপন করব না, সব বিষয় তোমাদেরকে আমি ভালোভাবে ক্লিয়ারলি বুঝিয়ে দিচ্ছি। তো এখানে ছেলে হয়ে মেয়েকে করতে পারবে আর মেয়ে হয়ে ছেলেকে করতে পারবে, কোনো সমস্যা হবে না। তো তোমরা এখানে দেখতে পারছো তাবিজ। এখন এই যে তাবিজ দেখেই তোমরা হয়তো অনেকেই ভিডিওটা দেখা বন্ধ করে দিবে অথবা বলবে যে এটা তোমাদের কিতাবে আছে বা তোমরা এই কাজটি করতে পারবে, এই ভিডিওটি দেখার কোনো প্রয়োজন হবে না। তাহলে তোমরা খুব বড় ভুল করবে। কি কারণে খুব বড় ভুল করবে আমি তোমাদেরকে বলে দেই, কিতাবে কিন্তু সব বিষয় উল্লেখ থাকে না।
ঠিক আছে? যার কারণে তোমরা কিন্তু কাজ করেও কোনো ফলাফল পাচ্ছ না। তো কিভাবে কাজ করলে তোমরা ফলাফল পাবে? তো সেজন্য তোমাদেরকে আমি বলবো, তোমরা যারা কবিরাজি সম্পর্কে জানতে শিখতে আগ্রহী তারা অবশ্যই আমাদের কিতাবের জাদু ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করবে এবং আমাদের অন্যান্য প্ল্যাটফর্ম থেকে যদি দেখো তাহলে অবশ্যই জয়েন করে ফলো দিয়ে রাখবে। তো বন্ধুরা, শুরু করছি মূল আলোচনা, যে এখন তোমাদের করণীয় কি বা কি করলে তোমরা এই কাজটা সফল হবে। তো দেখো, এটা কিন্তু বশীকরণ কাজ, মানে একজনকে তুমি নিজের প্রতি নিজের ভালোবাসায় আবদ্ধ করবে। তো সেজন্য কি করতে হবে, তার মনে তোমার প্রেমের একটা বীজ রোপণ করতে হবে। এই বীজটা হলো এই তাবিজ, অর্থাৎ তদবিরটি। এই তদবিরটি যখন করা হবে তখন কিন্তু সে তোমাকে নিয়ে ভাববে, চিন্তা ভাবনা করবে, হ্যাঁ, তারপরে কিন্তু সে তোমার কাছে চলে আসবে। এই না যে তাবিজ করার সাথে সাথেই সে তোমার কাছে চলে আসবে, এমনটা না, এখানে সময় দিতে হবে। এবং এই যে তাবিজের যে মোয়াক্কেলগণ রয়েছে, যে ফেরেশতাগণ বা যে জিনগণ রয়েছে, তারা কিন্তু তোমাকে, তোমার স্মৃতি তার মস্তিষ্কের ভিতর জাগিয়ে তুলবে এবং তোমাকে নিয়ে ভাবাবে। এই ভাবানো, এই চিন্তাকে কেন্দ্র করে সে কিন্তু তোমার প্রতি দুর্বল হবে এবং তোমার সাথে মিলিত হতে বাধ্য হবে। বুঝতে পারছো? সংক্ষিপ্ত আকারে বলে দিলাম। এখন আসো, তোমাদেরকে যে কাজটি করতে হবে, সাদা কাপড়ের এক টুকরো অংশ নিতে হবে। নেয়ার পর সেই সাদা টুকরোর উপরে তোমরা যে কোনো কলম দিয়ে কি করবে, প্রথম তো এভাবে একটা লম্বা করে একটা মার্জিন টানবে, ঠিক আছে? তো মার্জিন টানবে, টানার পর তোমরা এই যে প্রথমে তোমরা এই যে এখানে যে শব্দগুলো দেয়া আছে এই শব্দগুলো লিখবে। লেখার পর তোমাকে কিন্তু এর নিচে কিছু লিখতে হবে। এটা কিন্তু এই কিতাবে বলা নাই, এটা হচ্ছে গুরুবিদ্যা। প্রতিটা গুরু তার শিষ্যকে কিন্তু এই শিক্ষা দিয়ে থাকে যে কিভাবে তাবিজটা লিখলে সেই তাবিজের মানে ফলাফল আসে। শুধু তাবিজটা লিখলে, আগুনে জ্বালালে তাহলে কি ফলাফল পাবে? কখনোই ফলাফল পাবে না। আর এই কাজটি করার আগে অবশ্যই পাক পবিত্র হয়ে নেবে, তারপর উজু করে নেবে, এটাই উত্তম। তারপর আগরবাতি, লোবান, ধূপ যে কোনো একটি জ্বালিয়ে নেবে। নেওয়ার পর পশ্চিমমুখী হয়ে বসবে। বসার পর এই তাবিজ লিখবে। লেখার পর এই তাবিজটি যে যাকে পেতে চাও, মানে যে তোমার প্রেমিক অথবা প্রেমিকা যাকে বশ করতে চাও তার বাড়ির দিকে মুখ করে বসতে হবে, বসে জ্বালাতে হবে। তো এখন কি লিখতে হবে আমি আগে তোমাদেরকে এই ব্যাপারটা বলে দিচ্ছি।
এটা লিখবে তোমরা। আমি যেভাবে লিখেছি এইভাবে লেখা যাবে না, তোমাদেরকে এই নামের জায়গায় নাম বসিয়ে লিখতে হবে। এখন তুমি যদি মেয়ে হয়ে ছেলেকে বশ করতে চাও তাহলে এখানে ছেলের নাম, তারপর এখানে ছেলের মায়ের নাম, তারপর এখানে তোমার নাম, তারপর এখানে তোমার মায়ের নাম। এবং তুমি যদি ছেলে হয়ে থাকো, মেয়েকে বশ করতে চাও, তাহলে এখানে মেয়ের নাম এবং এখানে লিখবে বিনতে, তারপর লিখবে মেয়ের মায়ের নাম, তারপর আল হিব্বু লিখবে, তারপর এখানে লিখবে তোমার নাম, তারপর এই যে বিন রয়েছে এই বিনটা এখানে দিবে এবং এখানে লিখবে তোমার মায়ের নাম। তবে মায়ের নামটা দেওয়াই জরুরি, কেননা মায়ের নামে কাজ করলে কাজটা ভালো হয়, মানে ফলাফল দ্রুত আসে। তো এখন আমি তোমাদেরকে বলবো যে তোমরা এই উপরে কি লিখবে, উপরে কি লিখবে। তো উপরে তোমাদেরকে যেটা লিখতে হবে সেটা হচ্ছে তোমরা এইটা লিখবে, ঠিক আছে? তোমরা সম্পূর্ণ এখানে দেখে নাও, এই যে এইটা লিখবে যখন তোমরা এইটার নিচে তোমাদেরকে যে নিয়মটা শেখালাম ওই নিয়মে তোমরা কিন্তু নামটা নিচে লিখবে। লেখার পর সেটা কি করবে, আগুনে জ্বালিয়ে দিবে। শনিবার কাজ তোমার ওকে, রবিবার ঠিক একই নিয়মে তোমাকে এখানে নাম লিখতে হবে এবং এই যে নকশা রয়েছে এই নকশাটা লিখতে হবে। ঠিক সেম টু সেম ভাবে তোমাকে কিন্তু পর পর সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতিবার, শুক্রবার কিন্তু এই কাজটি সম্পূর্ণ করতে হবে। যখন তোমার এই কাজটি সম্পূর্ণ হয়ে যাবে, দেখবে তোমার ভালোবাসার মানুষটি তোমার জন্য, তোমাকে পাওয়ার জন্য তোমার সাথে মিলিত হতে বাধ্য হবে। সম্পূর্ণ কিতাবের আলোকে তোমাকে আমি এই পরীক্ষিত বিদ্যাটি শিখিয়ে দিলাম যে তোমরা কিভাবে এই তদবির লিখবে এবং তোমাদের করণীয় কি। তবে অবশ্যই আমি তোমাকে বলবো যে তোমরা পবিত্রতার সাথে এই তদবির বা এই তাবিজটি লিখবে এবং এটার প্রয়োগ করবে। এবং অবশ্যই এই তদবির প্রয়োগ করার পর মহান আল্লাহ তাআলার কাছে দুহাত তুলে ফরিয়াদ করবে এবং তোমরা তোমাদের ভালোবাসার মানুষকে চাওয়ার প্রার্থনা করবে, ঠিক আছে? এভাবে এই কাজটি করো যে দেখবে অবশ্যই তোমরা সফল হবে এবং তোমার ভালোবাসার মানুষটি তোমার কাছে চলে আসতে বাধ্য হবেই হবে। কারণ এই তদবির খুবই পরিচিত এবং অনেক কিতাবে এই তদবির তোমরা পাবে। যে কোনো কিতাবেই যদি দেখো তোমরা কম বেশি এই তাবিজটা পাবে, ঠিক আছে? এই তদবিরটা পাবে। তো যাই হোক, আজকের এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে শিখিয়ে দিলাম। এখন অনেকেই আমার থেকে ইজাজত চাচ্ছেন বা এই কাজটি করবেন বলে ভাবছেন, তো তাদের প্রত্যেককে আমি বলবো যে জানার জন্য, শেখার জন্য এবং আমাদের ভিডিওগুলি কাজ করার জন্য ইজাজত বা অনুমতি রয়েছে। সেই অনুমতি আপনাদের সবার জন্য সেজন্য আপনাদের করণীয় হলো আমাদের কিতাবের জাদু ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কিতাবের জাদু ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল অপশনে অল নোটিফাই অল ক্লিক করে দিবেন, যাতে আমাদের নিত্য নতুন ভিডিওগুলি আপনারা সবার আগে দেখতে পারেন, জানতে পারেন, শিখতে পারেন। এবং ভিডিওতে লাইক করে দিবেন, কমেন্ট বক্সে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ লিখে কমেন্ট করে দিবেন। সবাইকে খাস দিল থেকে ইজাজত দিয়ে দিলাম। যারা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে না, কাজ করবে, তারা কখনোই ফলাফল পাবে না। কেননা আপনাদেরকে আমি বিনা পয়সায়, বিনা টাকায় আপনাদেরকে আমি শিখিয়ে দিলাম। সেজন্য চাচ্ছি আপনাদের সাপোর্ট, যেন এই কিতাবের জাদু ইউটিউব চ্যানেলকে এগিয়ে নিতে পারি, যেন আরও 10 জন মানুষ উপকৃত হতে পারে এবং আমিও যেন এখান থেকে সফল হতে পারি। এখন দেখো, তোমরা যদি কোনো কবিরাজ তান্ত্রিকের কাছে যাও, সেখানে কিন্তু তোমাকে হাজার হাজার টাকা গুনতে হয়, হাজার হাজার টাকা পয়সা নষ্ট করতে হয়, সেক্ষেত্রেও কিন্তু তোমাদের কোনো কাজ হয় না। বর্তমান প্ল্যাটফর্মে ফেসবুক এবং ইউটিউবের মধ্যে স্পন্সর নামক একটা বিজ্ঞাপন রয়েছে, সেই বিজ্ঞাপন থেকে তোমরা সতর্ক থাকো এবং স্পন্সর নামে কোনো বিজ্ঞাপন তোমাদের সামনে গেলে তা এড়িয়ে চলো, নয়তো তোমরা প্রতারিত হতে পারো সেই সমস্ত ফাঁদে পা দিলে। তাই তোমরা সতর্ক থাকবে, সাবধান থাকবে। প্রয়োজনে তোমরা তোমাদের মতামত এই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দাও। আগামীতে হতে পারে তোমার মতামতের উপর নির্ভর করে আমাদের ভিডিও। তো বন্ধুরা বিদায় নিচ্ছি, ভালো থাকো, সুস্থ থাকো, খোদা হাফেজ বন্ধুরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।